আমরা ঘুমাতে পারছি না, আমরা জানি না কালকে কি হবে।
আরে না,
স্বৈরাচারের পতনের পর আমরা যখন আমাদের ক্ষতের দাগ এখনো শুকায়নি, তার ভিতরে ফেনীতে, কুমিল্লাতে বা বাংলাদেশ জুড়ে যে বন্যা কবলিত মানুষ
এটা হচ্ছে টিএসসি মোড়। বন্যা কবলিত ব্যক্তিদের পাশে অনেকে দাঁড়াচ্ছেন সাহায্য সহযোগিতার মাধ্যমে যে যেভাবে পারছেন।
এই সময় এসে আমরা এই কনসার্ট, এই গানের আয়োজন করছি তাদের সাহায্য করার ওরা আমাদের পাশে।
দেখতেই পাচ্ছেন যে এখানে টিএসসি মোড়, এখানে যে যেভাবে পারতেছে মানুষের পাশে দাঁড়াচ্ছে বন্যা কবলিত ব্যক্তিদের পাশে। দেখেন কত ধরনের ত্রাণ সহযোগিতা অলরেডি এখানে কালেক্ট করা হয়েছে।
এই যে খুব পাখির স্বভাব হয়ে পাখিগুলো দিয়েছ পিঠে,
তো আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের সবার পাশে দাঁড়ানো উচিত।
করে যাচ্ছ খুব হাওয়ার পিছু।
সবাই ক্ষতিগ্রস্ত এবং বিপদগ্রস্ত। আমরা অর্থ দিয়ে, শ্রম দিয়ে যে যেভাবে পারি মানুষকে হেল্প করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে।
তোমার বুকের পাঁজর ঘেঁষে যে হাওয়া একটু আগে উড়ে গেল কাজলার দিকে যখন, সে হাওয়া কি জানে?
তা না হলে আমরা কিসের মানুষ, মানুষ হিসাবে আমাদের কিসের পরিচয়?
সে হাওয়া কি জানে তোমার যে খুব পাখি মনে?
দেখতে পাচ্ছেন যে সামনে কনসার্টের মাধ্যমে, কনসার্টটা আসলে এরকম পুরোপুরি হচ্ছে না, এখানে একটা কনসার্ট হওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশের মানুষের এখন বর্তমান সময়ে কারোর মন মানসিক অবস্থা ভালো না, যার কারণে সবাই এগুলো বাদ দিয়ে যেভাবে পারছেন কালেকশন করার চেষ্টা করতেছে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
খুব পাখি হয়ে খুব পাখি হয়ে আছো, খুব নীল হয়ে আছো। আজকাল তোমারে মায়া মায়া লাগে গো।
দেখেন আমরাও কিন্তু ঘরে থাকতে পারিনি, চলে আসছি। আমরা কম বেশি যা পারছি দিয়েছি, আরও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারাও দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটা শেয়ার করে দেবেন, মানুষকে বেশি বেশি দেখার সুযোগ করে দিন, যাতে করে আপনারটা দেখে আর একজন উৎসাহ হয়ে মানুষকে সাহায্য করতে পারে, পাশে দাঁড়াইতে পারে, এটাই আমরা আশা করি। এখন আমরা বর্তমান সময়ে বাংলাদেশের মানুষের যে অবস্থা দেখতেছি, সবাই যে যেভাবে পারতেছে মানুষের পাশে দাঁড়াচ্ছে, একতা হচ্ছে, এটাই আমরা চাই, এটাই আমাদের বাংলাদেশ, এভাবে আমরা বাঁচতে চাই, এটাই আমরা প্রত্যাশা করি। দেখেন কত ধরনের ত্রাণ সহযোগিতা উঠছে অলরেডি, কাপড় চোপড় যে যেভাবে পারতেছে দিচ্ছে, মানুষকে হেল্প করতেছে। আপনারা দেশের থেকে, দেশের বাইরে থেকে যে যেখান থেকে পারেন আমাদের দেশকে রক্ষা করুন, দেশের পাশে দাঁড়ান, দেশের মানুষের পাশে দাঁড়ান, এটাই আল্লাহর কাছে আমাদের প্রার্থনা। বেশি বেশি দোয়া করেন যেন যারা অসুস্থ ব্যক্তি যারা আছে, যারা অসুস্থ হয়ে পড়ছে তারা যেন সুস্থ হয়ে ওঠে এবং তাদেরকে আমরা বেশি বেশি হেল্প করতে পারি। ভিডিওটি সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। হাজার হাজার ক্যামেরা, ভিডিও ম্যানরা সবাই আছে এখানে।
হৃদয়ের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আছে একটা মলিন সন্ধ্যা। সন্ধ্যা মানে মাগরিবের আজান করুণ সুর, যা পৃথিবীতে হাহাকার লাগায়। আমি সেই হাহাকারে বসে খুঁজছি তোমাকে।
কে কোত্থেকে দেখছেন, ভিডিওটা কেমন হচ্ছে প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন।
সারাদিন বৃষ্টি কিন্তু কোথাও তুমি নাই। বৃষ্টিকে জিজ্ঞেস করলাম তোমার কথা, সে বলল আকাশকে, আকাশ বলল মেঘকে, মেঘ বলল পাখিকে, পাখি বলল গাছকে, গাছ বলল মাটি, মাটি বলল আমাকে, যদি তোমাকে চাই তবে আমাকে দেখতে হবে।
ভিডিও দেখা যাচ্ছে কিনা, কোনো সমস্যা আছে কিনা প্লিজ জানাবেন সবাই। দেখেন কত লোক পানি নিয়ে আসছে, বিস্কুট নিয়ে আসছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাই, মাত্র একটা গাড়ি আসছে, এই গাড়িতে করে বিস্কুট, পানি, চিরা, মুড়ি যে যে পারতেছে নিয়ে আসতেছে।
আমি ডুবে যাচ্ছি হাওয়া, আমরা ডুবে যাচ্ছি হাওয়া, আমরা ডুবে যাচ্ছি হাওয়া। নিঃসঙ্গতা গিলে ফেলার আগে আমাকে বাঁচাও।
এগুলো রাত্রের মধ্যে চলে যাবে ফেনী, কুমিল্লা আর হচ্ছে নোয়াখালী।
ফিরে যদি নাই আসি কবিতার কাছাকাছি, আত্মার কাছাকাছি, তবে হাওয়া আমরা কার কাছে যাই, কারে বলি দুঃখ আছে যত।
হাজার হাজার মানুষ, মানুষের মধ্যে কিন্তু ওরকম আনন্দ নাই, সবার মনে দুঃখ কষ্ট।
আমরা তো নরম কাদা মাটি জল, ফেরেশতা নই আমরা, যেন আমাদের কোনো দুঃখ নাই।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ফিরে এসে সমুদ্রের পথে, ফিরে এসে সমুদ্রের পথে আমি তোমার চারদিকে চেয়ে জিরিয়ে গুনছি নক্ষত্রের দিন।
সবাই কিন্তু সবার হৃদয় কিন্তু ক্ষতবিক্ষত।
তোমাকে দেখার লোভে আমার সারা গায়ে জ্বর, কাঁপছি ভীষণ অবহেলায়, যেন তোমাকে পেলেই জড়িয়ে পেতে শোনো হাওয়া, ফিরে এসে সমুদ্রের।
দেখেন কত ধরনের ত্রাণ সহযোগিতা উঠছে অলরেডি। ভিডিওটিকে কোথা থেকে দেখছেন প্লিজ।